সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বানে যুক্তরাষ্ট্রের ভেটো। টিউলিপের আয়কর নথি জব্দ করেছে দুদক। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সদস্য আটকের দাবি ভারতের পুলিশের। মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রম দুই হাজার সাতাশ সালে, ভিসি নিয়োগে বিজ্ঞপ্তি দেওয়া হবে পত্রিকায়। আইফেল টাওয়ারের চেয়েও উঁচু রেল ব্রিজের উদ্বোধন হচ্ছে ভারতে। বাইকে তুলে অচেতন করে নারীকে ধর্ষণের অভিযোগ ভাড়ায় চালিত বাইক চালকের বিরুদ্ধে। গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ বললেন রেড ক্রস প্রেসিডেন্ট। বাজেটে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা, অন্যদের জন্য করের বোঝা। এবং পত্রিকা শিরোনাম, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক হতে পারে লন্ডনে। আবারও ইসরায়েলের গণহত্যাকে উৎসাহ এবং বৈধতা দিতে গাজায় যুদ্ধবিরতির বিরুদ্ধে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতি এবং অবাধ মানবিক করিডোরে সহায়তা প্রবেশে জাতিসংঘের আহ্বানের বিপক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে যুক্তরাষ্ট্র এমন সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্র ছাড়া নিরাপত্তা পরিষদের অন্য চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। গত নভেম্বরের পর থেকে পনেরো সদস্যের এই সংস্থার এটি প্রথম ভোট। এর আগে নভেম্বরে ইসরায়েলের যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব আটকে দেয় যুক্তরাষ্ট্র। নতুন প্রস্তাবে সব পক্ষের মাধ্যমে গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবি করা হয়। পাশাপাশি হামাস এবং অন্যান্য গোষ্ঠীর হাতে আটক সব জিম্মিকে অবিলম্বে মর্যাদাপূর্ণ এবং নিঃশর্ত মুক্তি দেওয়ারও আহ্বান জানানো হয়। এছাড়া ফিলিস্তিনি ভূখণ্ডে বিপর্যয়কর মানবিক পরিস্থিতি তুলে ধরতে প্রস্তাবিত প্রস্তাবটিতে গাজায় মানবিক সাহায্য প্রবেশের উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি করা হয়েছিল।
নিরাপত্তা পরিষদে মার্কিন প্রতিনিধি বলেন, তারা এমন কোনো প্রস্তাবে সম্মতি দেবে না যাতে ইসরায়েল হামাসের হামলার নিন্দা জানানো এবং সংগঠনটিকে নিরস্ত্র করে গাজা ত্যাগ করতে বলা না হয়। ভোটাভুটি শুরুর আগে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডোরোথি শিয়া পনেরো সদস্যের কাউন্সিলের দশটি দেশের উপস্থিতিতে প্রস্তাবের প্রতি যুক্তরাষ্ট্রের বিরোধিতার কথা স্পষ্ট করে দেন। তিনি বলেন, এই সংঘাত শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র খুব স্পষ্ট অবস্থান নিয়েছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। তবে এর মধ্যে হামাসকে পরাজিত করা এবং নিশ্চিত করা যে তারা কখনোই আর ইসরায়েলকে হুমকি দেওয়ার মতো অবস্থানে থাকবে না। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা এবং যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশে তেরো বছরের আয়কর নথি জব্দ করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, অনুসন্ধানের জন্য যে কোনো আয়কর নথি দুদক যাচাই করতে পারে। জানা গেছে, দুদকেরই করা একটি মামলায় এসব নথি জব্দ করা হয়েছে। ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগ করে টিউলিপের বিরুদ্ধে গত পনেরো এপ্রিল মামলা করে দুদক। যদিও টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা বিভিন্ন সময় তার বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন সংস্থার করা সব অভিযোগ প্রত্যাখ্যান করে এগুলোকে পুরোপুরি মিথ্যা বলে অভিহিত করেছেন। বাংলাদেশের দুদকের তদন্তে তার নাম আসার পর তিনি ব্রিটিশ মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির বেশ কয়েকজন সদস্যকে ভারতের ত্রিপুরায় আটক করা হয়েছে বলে সেখানকার পুলিশ দাবি করেছে। মঙ্গলবার রাতে আগরতলা শহরের একটি বাসা থেকে তাদের আটক করে আমতলী থানার পুলিশ। এদের মধ্যে দুজন নারী, বাকিরা পুরুষ। আটক তেরো জনের তেরো জনই জনসংহতি সমিতির সদস্য কিনা এ প্রশ্নের জবাবে নাম উল্লেখ না করতে চাওয়া এক পুলিশ কর্মকর্তা বলেন, এদের মধ্যে কয়েকজন নিশ্চিতভাবে জনসংহতি সমিতির সদস্য, বাকিরা সম্ভবত তাদেরই সঙ্গী সাথী। পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা জানিয়েছে যে গত সাত আট মাস ধরে মাঝে মাঝেই তারা চিকিৎসার জন্য এই বাড়িটি ভাড়া নিয়েছেন। তারা বাংলাদেশে ফিরে যেতেন এবং আবারও আসতেন। অন্য একটি সূত্রের দাবি, ধৃতরা সবাই সন্তু লার্মার নেতৃত্বাধীন সংগঠনটির সদস্য। জনসংহতি সমিতির সঙ্গে ইউপিডিএফ এর সাম্প্রতিক একটি সংঘর্ষ হয় পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার পানছড়ি এলাকায়। আগরতলায় আটকরা ওই সংঘর্ষে আহত হন বলে জানাচ্ছে ওই সূত্র। বুধবার যখন তাদের আগরতলার আমতলী থানা থেকে বের করা হচ্ছিল, তখন দেখা যায় তাদের অনেকেরই শরীরে ব্যান্ডেজ করা আছে। পুলিশ অবশ্য তাদের আদালতে তোলেনি, থানা থেকে তাদের বের করে ত্রিপুরা পুলিশের মোবাইল টাস্ক ফোর্সের হাতে তুলে দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, বুধবার রাতেই তাদের বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হতে পারে।
শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার জানিয়েছেন, মাধ্যমিক পর্যায়ের নতুন শিক্ষাক্রম চালু হবে দুই হাজার সাতাশ সালে এবং ষষ্ঠ শ্রেণীতে এটি প্রথম চালু হবে, যা পরে ধীরে ধীরে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যাবে। শিক্ষা মন্ত্রণালয় আজ এক সভায় তিনি বলেছেন, শিক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিয়ে কাজ করছে এবং ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামের জন্য কাজ চলছে এখন। সভায় তিনি আরো জানান, একটি গুরুত্বপূর্ণ পদে বদলির জন্য তাকে এক কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেছেন। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি নিয়োগের জন্য একটি উচ্চ পর্যায়ের প্যানেল তৈরি করা হয়েছে জানিয়ে তিনি বলেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে যোগ্য উপাচার্য খুঁজে নেওয়া হবে। উপাচার্য নিয়োগে নানা অসঙ্গতির কারণে আমরা একটি বোর্ড তৈরি করেছি। আমরা উপাচার্য নির্বাচনের জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেব, এতে আগ্রহীরা আবেদন করবেন। এরপর যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে যোগ্যদের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হবে বলছিলেন তিনি। প্রসঙ্গত, গত বছর পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। পরিকল্পনা অনুযায়ী এবছর চতুর্থ, পঞ্চম এবং দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর কথা থাকলেও গত বছরের পনেরো অগাস্টে আওয়ামী লীগের পতনের পর মাধ্যমিক স্তরের শিক্ষাক্রম বাতিল করে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম পুনর্বহাল করা হয়। তবে প্রাথমিক পর্যায়ে কার্যত নতুন কার্যত নতুন শিক্ষাক্রমই বহাল রাখা হয়েছে। বিশ্বের সবচেয়ে লম্বা একক আর্চ ব্রিজের উদ্বোধন হচ্ছে ভারতের জম্মু ও কাশ্মীরে। দেশটির সরকারি বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, আগামী ছয় জুন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুটির উদ্বোধন করবেন। ওই অনুষ্ঠানে তিনি পতাকা তুলে বন্দে ভারত ট্রেনের চলাচলের সূচনা করবেন, যেটি কাতরা ও শ্রীনগর রুটে চলাচল করবে। এই সেতুর মাধ্যমে কাশ্মীরের সাথে দেশের অন্য অংশের রেল সংযোগ স্থাপিত হতে যাচ্ছে। সেতুটি নির্মাণ করতে ভারতীয় রেলওয়ে বিভাগের বিশ বছরেরও বেশি সময় লেগেছে। জম্মুতে চেনাব নদীর উপর সেতুটি নির্মাণ করা হয়েছে। এটি দুইশো বাহাত্তর কিলোমিটার লম্বা আল অল ওয়েদার রেলওয়ে লাইনের অংশ হিসেবে নির্মাণ করা হয়েছে। এটি প্যারিসের বিশ্বখ্যাত আইফেল টাওয়ারের চেয়েও পঁয়ত্রিশ মিটার উঁচুতে নির্মিত। যানজট এড়িয়ে নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে অ্যাপের মাধ্যমে মোটরসাইকেলের রাইড শেয়ারিং সেবা নিচ্ছেন অনেকে। অ্যাপে না গিয়ে ভাড়া নিয়ে চালকের সাথে চুক্তি করেও বাইকে উঠেছেন কেউ কেউ। সম্প্রতি এভাবে বাইকে উঠার পর ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ তুলেছেন এক নারী। একটি বিউটি পার্লারে কাজ করেন ওই অভিযোগকারী। ঘটনার দিন গন্তব্যে যেতে ভাড়ায় মোটরসাইকেলে চড়েন তিনি। তার অভিযোগ, সেদিন দুপুরে বাইকে উঠার কিছু সময় পরেই জ্ঞান হারান তিনি। রাত নয়টা পর্যন্ত অচেতন অবস্থায় ছিলেন তিনি। জ্ঞান ফিরে আসলে নিজেকে আবিষ্কার করেন ঢাকার বাইরে একটি মহাসড়কে। এরপরেই ধর্ষণের ঘটনা ঘটে বলেও অভিযোগ করেন তিনি। জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ গিয়ে উদ্ধার করে ওই ভুক্তভোগী নারীকে। ঘটনার পরদিন ওই নারী বাদী হয়ে নরসিংদী জেলার একটি থানায় নারী ও শিশু নির্যাতন আইনের আওতায় ধর্ষণের মামলা করেন। এই ঘটনায় মূল অভিযুক্ত ওই বাইক চালককে গ্রেফতার করেছে পুলিশ। তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন বলেও জানিয়েছে পুলিশ। জবানবন্দি দেওয়ার পর তাকে কারাগারে পাঠানো হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আরো দুইজন আসামি এখনো গ্রেফতার হয়নি। পুলিশ বলছে, হেলমেটে হেলমেটে কোনো ধরনের মাদক বা নেশাজাতীয় দ্রব্য ব্যবহার করে ভুক্তভোগী ভুক্তভোগীকে অজ্ঞান করা হয়েছে কিনা তা বের করতে বিশেষজ্ঞদের মতামত নেওয়ার চেষ্টা করা হচ্ছে। নরসিংদীর অতিরিক্ত police super Mohammad Anwar Hossain Shamim বিবিসি বাংলাকে বলেন, প্রাথমিকভাবে আমরা অনুমান করছি স্কোপোলামিন, যেটাকে শয়তানের নিঃশ্বাস বলা হয়, এটা হয়তো ব্যবহার করা হয়ে থাকতে পারে। ওই নারীর ভাষ্য অনুযায়ী আমরা এটা অনুমান করছি। মোটরসাইকেলটি উদ্ধার করা সম্ভব হলেও যে হেলমেট ভুক্তভোগীর মাথায় ছিল সেটি উদ্ধার করা সম্ভব হয়নি বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। International Committee of the Red Cross এর প্রেসিডেন্ট মিরিয়ানা স্পুলাইরিচ বলেছেন, গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ হয়ে পড়েছে। জেনেভায় সংস্থাটি সদর দপ্তরে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মানবিকতা ব্যর্থ হচ্ছে, রাষ্ট্রগুলো যুদ্ধ বন্ধ করতে, ফিলিস্তিনিদের দুর্ভোগের অবসান করতে এবং ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে যথেষ্ট কাজ করছে না। তিনি বলেন, ফিলিস্তিনিদের মানবিক মর্যাদা হরণ করা হয়েছে এবং মানবিক কার্যক্রম বিষয়ক আন্তর্জাতিক আইনগুলোকে নাই করে দেওয়া হয়েছে। আইসিআরসি এমন একটি আন্তর্জাতিক সংগঠন যারা যুদ্ধ এলাকায় কার্যক্রম পরিচালনা করে। গাজায় তাদের একশো ত্রিশ জন কর্মী আছে, যাদের বেশিরভাগই ফিলিস্তিনি। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সার্জিক্যাল হাসপাতাল পরিচালনা করে সংস্থাটি। সম্প্রতি এই হাসপাতালের কাছে ত্রাণ বিতরণ কেন্দ্রে হতাহতের যেসব ঘটনা ঘটেছে, সংস্থাটি জানিয়েছে গতকাল সকালে হাসপাতালে একশো চুরাশি জনকে আনা হয়েছে, যার মধ্যে উনিশ জন ছিলেন মৃত আর আট জন পরে মারা গেছেন। আইসিআরসি সাধারণভাবে রেড ক্রস হিসেবে পরিচিত। তাদের জেনেভা কনভেনশনে তত্ত্বাবধায়ক মনে করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধে বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য এটি করা হয়েছে। মিরিয়ানা স্পোলারিচ বলেছেন, যুদ্ধের নিয়ম আছে এবং সেটি সব পক্ষের জন্য প্রযোজ্য। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডকে অসহনীয় এবং ভয়াবহ বলে উল্লেখ করে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ আরো ব্যবস্থা নেওয়ার কথা বিবেচনা করছেন। অন্তর্বর্তী সরকারের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট একদিকে বাজেটে একদিকে কর বাড়ানোর নানা উদ্যোগ, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার ঘোষণা আলোচনার জন্ম দিয়েছে। সরকার কর বাড়ালেও আমাদের বেতন তো সেইভাবে বাড়েনি, বিবিসি বাংলাকে বলছিলেন বেসরকারি একটি প্রতিষ্ঠানের সহকারী ব্যবস্থাপক মিঠুন শিকদার। তিনি বলছেন, কর বেতন বৃদ্ধির সমস্যা না, কারো বেতন বৃদ্ধির সমস্যা না, সরকার আমাদের দিকটাও একটু দেখুক। নাম নাম প্রকাশে অনিচ্ছুক বেসরকারি প্রতিষ্ঠানের এক কর্মী বিবিসি বাংলাকে বলছিলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির খবর কালকেই তো বাজারে জিনিসের দাম বাড়বে। তার মতে এমন সিদ্ধান্ত রীতিমতো মরার উপর খাড়ার গা।
বাজেট ঘোষণার একদিনের মাথায় সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার প্রজ্ঞাপনও জারি করেছে সরকার। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তারা দশ শতাংশ এবং পরের গ্রেডের কর্মচারীরা পনেরো শতাংশ আর্থিক সুবিধা পাবেন। এই বিশেষ সুবিধার বা বেতন বৃদ্ধির প্রজ্ঞাপন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সরকারি চাকরিজীবীদের মধ্যেও। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা বিবিসি বাংলাকে বলছেন, এভাবে বেতন বৃদ্ধির চেয়ে মহার্ঘ ভাতা কার্যকর হলেই বরং ভালো হতেন, লাভবান হতেন তারা, বলছিলেন আরেকজন কর্মকর্তা। একদিকে আয়কর বাড়ানোর প্রস্তাব, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণায় অবাক অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীদের অনেকেই। তারা বলছেন, বৈষম্য দূর করার কথা বললেও আওয়ামী লীগের দেখানো পুরনো পথেই হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কারণ এতে চাপে পড়বে আয়কর রিটার্ন সাবমিট করা ওই চল্লিশ শতাংশ মানুষই। সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলছেন, করের হার না বাড়িয়ে কেবল আওতা বৃদ্ধি করে রাজস্ব আয় বাড়ানো সম্ভব, কিন্তু সেই কঠিন পথে না গিয়ে অতীতের মতো সহজ পথই বেছে নিয়েছে বর্তমান সরকার। কর্মসংস্থান সৃষ্টি করা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং দেশের অর্থনীতিতে বিদ্যমান অনিশ্চয়তা দূর না করে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধার বিষয়টি অপ্রাসঙ্গিক এবং সাংঘর্ষিক বলেও মনে করেন অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীরা। তারা বলছেন, এর ফলে সাধারণ মানুষের উপর চাপ আরো বাড়বে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার কোনো আনুষ্ঠানিক বৈঠক বা সৌজন্য বৈঠক বা সাক্ষাৎ হবে কিনা সে বিষয়ে সংবাদে সম্ভাবনা যাচাই করা হয়েছে। ঢাকার রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে ব্যাপক কৌতূহল রয়েছে। আজকের পত্রিকা শিরোনাম, রোজার আগে বা পরে জাতীয় নির্বাচন। বিএনপি সহ অনেক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চাইছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার আগে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বললেও এই অবস্থানে কিছুটা পরিবর্তন এসেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা এখন আর ডিসেম্বরের কথা বলছেন না, আগামী বছরের জুনের মধ্যে ভোট করার কথা বলছেন তারা। নির্বাচনী পরিকল্পনা থেকে ডিসেম্বর খসিয়ে ফেলার বিষয়টি অবশ্য দলগুলোর নজর এড়ায়নি। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার একজন সহকারী এবং সরকারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন জামাত ইসলামীর এমন একজন জ্যেষ্ঠ নেতার তথ্য, আগামী বছর জুনের মধ্যে রমজান মাস মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্ন রাখতে হলে রমজান মাসের আগে অথবা ঠিক পরে ভোটের সম্ভাবনা দেখছেন তারা। রাজনৈতিক দলগুলোর অনেক নেতা বলছেন, রাষ্ট্র ব্যবস্থায় কিছু সংস্কার, মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু করা এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে নিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি নির্বাচিত জনপ্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠার কথা ছিল।
কিন্তু তিনটি ক্ষেত্রের কোনোটিতেই গত দশ মাসে তেমন অগ্রগতি না হওয়ায় নির্বাচন পিছিয়ে যাওয়ার ঝুঁকি দেখছেন তারা। রাজনীতিকদের একটি বড় অংশের কথা উল্লেখ করে এই সংবাদে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের অন্তত ছয় জন উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের মুখে মুখে সংস্কার বিচার এবং সংশ্লিষ্টরা মুখে মুখে সংস্কার বিচার এবং আগামী জুনে নির্বাচনের কথা বললেও ভেতরে ভেতরে অন্য কোনো পরিকল্পনা নিয়ে এগুচ্ছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ ব্যক্তিদের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, বিএনপি আগামী ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে চাপ তৈরি করেছে তা তিনি ভালোভাবে নিচ্ছেন না। যে কোনো অবস্থাতে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন না করার অবস্থান নিয়েছেন তিনি। এতে উপদেষ্টা পরিষদের অন্তত ছয় সদস্যের সমর্থন রয়েছে। তারা আশা করছেন আগামী বছর জুনের মধ্যে বা সম্ভব হলে আরেকটু আগে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং তরুণদের দল, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দলের সমর্থন পাবে সরকার। মানবজমিন পত্রিকার শিরোনাম, ঈদে সরগরম তৃণমূল রাজনীতি। ঈদকে ঘিরে চাঙ্গা হবে তৃণমূলের রাজনীতি। এবছর শেষে বা আগামী বছরের শুরুতে জাতীয় নির্বাচন হলে ভোটের আগে এটি হবে শেষ ঈদ। এই কারণে ঈদের সুযোগ কাজে লাগাতে চাইছেন রাজনৈতিক দলের নেতারা। প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের প্রায় সবাই নিজ নিজ নির্বাচনী এলাকায় যাচ্ছেন ঈদে। যদিও অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত ভোটের রুটম্যাপ ঘোষণা করেনি, দলগুলো দ্রুত রুটম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, গণভবনে হরর মিউজিয়াম হবে। গুমের ভয়াবহতা জনসম্মুখে তুলে ধরার জন্য গুম কমিশনের রিপোর্টের ভিত্তিতে একটি হরর মিউজিয়াম গড়ে তোলা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গুম সংক্রান্ত কমিশনের দ্বিতীয় ইন্টারিম প্রতিবেদন জমাদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। গতকাল বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। প্রতিবেদন জমার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটির ওয়েবসাইট এবং বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। তিনি বলেন, কি ভয়াবহ এক একটি ঘটনা। আমাদের সমাজের ভদ্রলোকরা, আমাদেরই আত্মীয় পরিজনরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা, গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ধরনের বন্দিশালা কেমন হয়? তিনি তিন ফিট বাই তিন ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আটকে থাকা নির্মমতা, নিষ্ঠুরতা চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত বলেন প্রধান উপদেষ্টা। গতকাল বুধবার শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতা সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে বলে বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্রে খবর প্রকাশিত হয়। মুক্তিযোদ্ধার সঙ্গে পরিবর্তন এনে মঙ্গলবার রাতে এক অধ্যাদেশ জারির পর সংবাদগুলো এমন দাবি করে খবর প্রকাশ করে। কিন্তু পরে বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম জানান, মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা। তিনি কারা মুক্তিযোদ্ধা আর কারা সহযোগী সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেন। একই সাথে প্রকাশিত খবরগুলোকে মিথ্যা বলে জানিয়েছেন তিনি।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, পবিত্র হজ আজ। সৌদি আরবের স্থানীয় সময় আজ নয় জিলহজ পবিত্র হজ। ফজরের নামাজের পর হজ যাত্রীরা মিনা থেকে রওনা হচ্ছেন আরাফার ময়দানে। এ সময় তাদের মুখে ধ্বনিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হজের তিনটি ফরজের একটি আরাফার ময়দানে হাজির হাজিদের অবস্থান। এটি হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। সারা বিশ্ব থেকে আসা নানা ভাষার নানা বর্ণের মুসলিমরা আরাফাতের ময়দানে সারাদিন অবস্থান করবেন। খুতবা এবং নামাজের মধ্য দিয়ে এখানে সারাদিন পার করবেন। হাজিরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সেখানে অবস্থান করে আল্লাহর জিকির, আজকার এবং প্রার্থনায় মগ্ন থাকবেন। হাজিরা এখানে জোহর এবং আসর নামাজ একসঙ্গে আদায় করবেন। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, রেমিটেন্সে ভর করে কমল বিওপির ঘাটতি। এ সংবাদে বলা হয়েছে, রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধির উপর ভর করে বাংলাদেশের বৈদেশিক লেনদেনের ভারসাম্য ব্যালেন্স অফ পেমেন্ট বা বিওপি স্থিতিশীলতায় ফিরেছে। চলতি অর্থবছরের এপ্রিল শেষে বিওপির ঘাটতি নেমে এসেছে চৌষট্টি কোটি ডলারে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের একই সময়ে যেখানে অর্থনীতির গুরুত্বপূর্ণ এই সূচকে পাঁচ ছয়শো সাতান্ন কোটি ডলার ঘাটতি ছিল, দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের শেষে বিওপির ঘাটতি ছিল আটশো বাইশ কোটি ডলার। বিওপির ঘাটতি হলে সেটি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে পূরণ করতে হয়। গত তিন বছর ধরে আন্তর্জাতিক বাণিজ্যের এই গুরুত্বপূর্ণ সূচকে বড় ঘাটতিতে ছিল বাংলাদেশ। এই কারণে দুই হাজার একুশ সালের অগাস্টে আটচল্লিশ বিলিয়ন ডলারে ডলারে উন্নীত হওয়া রিজার্ভ পরবর্তী তিন বছরে অর্ধেকে নেমে আসে। তবে বিওপির ঘাটতি বর্তমানে কমে আসায় বাংলাদেশ ব্যাংকে আর রিজার্ভ থেকে ডলার বিক্রি করতে হচ্ছে না। এ কারণে স্থিতিশীল রয়েছে দেশের রিজার্ভ। দেশের ডলার প্রবাহ এবং বৈদেশিক বাণিজ্য পরিস্থিতির প্রকৃত চিত্র পাওয়া যায় ব্যালেন্স অফ পেমেন্ট শীর্ষক প্রতিবেদনে, যা বিওপি নামে পরিচিত। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, তহবিলের অভাবে চরম সংকটে ভুগছেন রোহিঙ্গারা। শরণার্থীদের জন্য তহবিলের ঘাটতি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ রাখাইন রাজ্য থেকে আরো বেশি সংখ্যক রোহিঙ্গা আসায় কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে মানবিক সংকট তৈরি হচ্ছে। এই বছর দেড় মিলিয়ন মানুষের জন্য নয়শো চৌত্রিশ মিলিয়ন ডলার প্রয়োজন, যাদের মধ্যে এক দশমিক দুই মিলিয়ন রোহিঙ্গা এবং তিন লাখ স্থানীয় সম্প্রদায়ের সদস্য। কিন্তু যা প্রয়োজন তার মাত্র উনিশ শতাংশ বাস্তবায়িত হয়েছে। ট্রাম্প প্রশাসনের তহবিল হ্রাসের ফলে এই ব্যবধান আরো বেড়েছে। আরেক ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, ছুটি কাটাতে বাড়িতে ছুটছে মানুষ। আসন্ন ঈদুল আজহায় আগের দিন আগের শেষ কর্মদিবস বুধবার রাজধানীর রেল স্টেশন, বাস এবং লঞ্চ টার্মিনালে ছুটি কাটাতে আসা যাত্রীদের ভিড় বেড়েছিল। সাতই জুন বাংলাদেশে মুসলমানদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা উদযাপিত হবে। সরকারি ছুটি বৃহস্পতিবার থেকে শুরু এবং চোদ্দই জুন শেষ হবে। ছুটির এই সময় সকাল সকল সরকারি এবং বেসরকারি অফিস, ব্যাংক এবং কারখানা বন্ধ থাকবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বানে যুক্তরাষ্ট্রের ভেটো। টিউলিপের আয়কর নথি জব্দ করেছে দুদক। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সদস্য আটকের দাবি ভারতের পুলিশের। মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রম দুই হাজার সাতাইশ সালে, ভিসি নিয়োগে বিজ্ঞপ্তি দেওয়া হবে পত্রিকায়। আইফেল টাওয়ারের চেয়েও উঁচু রেল ব্রিজের উদ্বোধন হচ্ছে ভারতে। বাইকে তুলে অচেতন করে নারীকে ধর্ষণের অভিযোগ ভাড়ায় চালিত বাইক চালকের বিরুদ্ধে। গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ বললেন রেড ক্রস প্রেসিডেন্ট। বাজেটে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা, অন্যদের জন্য করের বোঝা। এবং পত্রিকার শিরোনাম, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক হতে পারে লন্ডনে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।